কোনো এক ভিডিওর অংশ আরেক ভিডিওতে যদি চলে যায় আমায় ক্ষমা করে দেবেন। হঠাৎ হঠাৎ এডিটিং করতে গিয়ে কোন অংশ কোথায় আনছি ঠিক মাঝে মাঝে গুলিয়ে যাচ্ছে। আর এটা এক দুটা ভিডিওতে হয়, সব ভিডিওতে হয় না। যাই হোক বন্ধুরা, আমাদের টাঙ্গাইলের কালীহাতি উপজেলা, সেখানে এক জনপ্রিয় স্পট মানে নদীর ধারে, সেখানে ঘুরতে এসেছিলাম। হঠাৎ করে আমি, বাবা আর বাবার এক মানে অল্প বয়স্ক বন্ধু বলতে পারেন, তিনজনে বাইকে করে এসেছিলাম। দারুণ হাওয়া বইছিল। এই হাওয়ার কারণে আর পরিবেশটা আরও মনোরম লাগছিল। কিন্তু মানুষের ভিড়ে হয়তো একটু খারাপ লাগতে পারে অনেকের গরমের চোটে, কিন্তু পরিবেশটা মন্দ নয়। নদীর পাড়ে নৌকো বাঁধা, আশেপাশে মানুষ, কেউ খাচ্ছে, কেউ হাসছে, কেউ সরাসরি বাইক নিয়ে ঢুকে যাচ্ছে, কিন্তু বাইক নিয়ে ঢোকার নিয়ম নেই, লোকাল বলে যেখানে সেখানে ঢুকে যাচ্ছে বাইক নিয়ে। এখানে জলরাশি নামক একটা ছোট রেস্টুরেন্টের মতো রয়েছে, যেটা জলের উপর। সেখানে অনেকে খাচ্ছে, ফটো তুলছে। আর এই সময়টা ঠিক বিকেল, বিকেলের শেষ আর সন্ধ্যার শুরু, এমন সময় ভিডিওটা এত ভালো স্পষ্ট আসার কথাও না, তবুও যতদূর সম্ভব ঠিক ততদূর আনার চেষ্টা করছি। আর ক্যামেরাতে খারাপ হবার খুব একটা প্রশ্ন আসে না, কারণ স্যামসাং ফোনে বরাবরই ক্যামেরা ভালো। খারাপ বলবে ঠিক এরকম মানুষ কম পাওয়া যাবে। ফ্রন্ট ক্যামেরায় ঠিক এরকমই হবে। যাই হোক, অনেকে জলে ময়লা ফেলে, যেটা খুবই খারাপ, তাতে আমাদেরই ক্ষতি হয় সার্বিকভাবে। বিষয়টা আমরা বুঝতে পারি না। আর এদিকে কথা হলো, বাবা ফটো সেশন করে ব্যস্ত, আমরা ফেরার জন্য উদগ্রীব হয়ে রইলাম। বাবা দিকে দোকানে দাঁড়ায় আবার হাঁটতে শুরু করে, মানে পান খাওয়ার উদ্দেশ্যে। আর ফেরার জন্য আমরা বাইকে চড়ে শুরু করলাম আমাদের ফেরার পথের যাত্রা। মাঝে মাঝে এর মাঝখানে ফটো ছবি তোলা হচ্ছে। আর জ্যাম ঠেলে আমাদের বাইক এগিয়ে যাচ্ছে। বলা ভালো, রাস্তাটা এখানে অনেক ছোট। এত ছোট রাস্তায় এরকম যদি গাড়ি মানে যানবাহন বেশি চলে আসে, আমাদেরই একটু চাপ হয়ে যায়, আর যে চালাচ্ছে তারও চাপ হয়ে যায়। এর ফাঁকে আমরা মানে চার রাস্তার মোড়ের যেখানে ছোট ছোট দোকান রয়েছে আর আমাদের বাড়ি যাওয়ার পথ, সেখানে নেমে চা খাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেলাম এবং চা শেষ করে চলে এলাম। আর যা দিন আসছে, এই অবলাগুলোর উপর অত্যাচার করবেন না, এরা আমাদের মতোই বাঁচার অধিকার রাখে। নমস্কার, সত শ্রী আকাল, সালাম।